গলাটা বসে গেছে। শুধু কবিতা লেখার লাইনগুলো আপনারা শুনবেন আর কেমন হয়েছে বলবেন। এটা একটা পাগলের, মানে পাগলের জন্য লিখেছি কবিতাটা। পাগলের মানে ভালোবাসায় ব্যর্থ হয়ে যে পাগল হয়, সেই পাগলের জন্য। জানি এই দুনিয়ায় আপন মানুষ তারেই কওয়া যায়, যার আছে টাকা পয়সা ভালোবাসা যায়। শেষ আমি যখন ভালোবেসেছিলাম, প্রথম ভালোবাসা আমি তোমায় দিয়েছিলাম। দেখেছিলাম স্বপ্নগুলো পূরণ করবে বলে, ছেড়ে দিয়ে চলে গেলে, স্বপ্ন গেল ভেঙে। টাকা ছাড়া এই দুনিয়ায় কিছুই পাওয়া যায় না, বুঝিয়ে দিলে আমায় তোমার মন করেছে বায়না। এখন বুঝি রাস্তায় কেন পাগল বসে থাকে, ওদের যত কষ্ট আছে মনের মধ্যে থাকে। পাগলগুলো ছেলে হয় মেয়ে হয় কম, ওদের যখন হৃদয় ভাঙে পাগল হয় তখন। জল থাকে না চোখে ওদের, হৃদয় ভেজা থাকে, মনের ভেতর স্মৃতিগুলো ব্যথায় বেঁচে থাকে। ওদের ভাগ্যে শুধু কষ্টই লেখা থাকে। যারা ওদের কষ্ট দেয় তারা সুখে থাকে, কষ্ট পাওয়া মানুষগুলো স্মৃতি বুকে রাখে। ওদের কষ্ট যায় না বোঝা, পাগল বলে ডাকে।